ক্রান্তিকারী এনে দাও। আমি চাই আমার স্টুডেন্ট সমস্তরা পুরো তুফান এনে দিক ম্যাথে, ম্যাথ দেখবে আর সলভ করবে, এটাই আমার প্রতিজ্ঞা। এবং তোমাদেরকেও এক জোটবদ্ধ হতে হবে যাতে তোমরা প্রতিটা ক্লাস মনোযোগ সহকারে দেখবে। এবং ফিউচার ব্রাইট পরিবারের সমস্ত সকল ছাত্রছাত্রীদের জন্য নিয়ে চলে এসেছি আজ যে গড় চ্যাপ্টারের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় তার ধামাকাধার পদ্ধতি নিয়ে। কারণ তোমরা দেখেছো যে প্রিভিয়াস ইয়ারও সমস্ত এক্সামে, বিশেষ করে বলবো আরআরবি এক্সাম এবং পুলিশ লাইনের সমস্ত এক্সামে যে গড় চ্যাপ্টার থেকে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু কম্পালসারি থাকেই এবং টিসিএস এর ভীষণ মাত্রায় ফেভারিট প্রশ্ন। তা পরীক্ষায় যদি আসে তা কিভাবে আমরা কত তাড়াতাড়ি সলভ করে এক্সামে সিলেকশন নিতে পারি তার টেকনিকটা দেখে নাও, যেটা একমাত্র ফিউচার ব্রাইট তোমাদেরকে প্রোভাইড করছে। কারণ আমি চাই যে আমার প্রিয় ছাত্রছাত্রীরা সবাই এক্সামে সিলেকশন নিক, সেটাই আমাদের টার্গেট। আর ধৈর্য ধরে তোমাদেরকে প্রতিটা ক্লাস কিন্তু মনোযোগ সহকারে দেখবে, এটা তোমাদের কাছে কামনা করছি। চলো তাহলে আজ প্রথম প্রশ্ন দেখে নেব। প্রথম প্রশ্ন বলা হয়েছে যে পরপর পাঁচটি সংখ্যার গড় 20 হলে বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করো। তাহলে এই টাইপের প্রশ্ন আমরা কিভাবে করব? বলেছে পরপর পাঁচটি সংখ্যার গড় 20 হলে, তার মানে যখন যে কটা সংখ্যা দেবে সে কটা সংখ্যা কি আমরা দাগ টেনে নেবো। পাঁচটা সংখ্যা বলেছে, তাহলে 1 2 3 4 5, পাঁচটা দাগ টেনে নাও। তাহলে গড় 20 বলতে কি বোঝায়? যে 20টা হলো তার মানে কি মিডিল সংখ্যাটা, 20টা কি মিডিল সংখ্যা, যেটা গড় দেবে সেটাকে তোমরা কি করবে, মিডিল করবে। তার মানে মিডিল কোনটা হচ্ছে আমাদের এটা, তাহলে এটাকে মিডিল করো, তাহলে এখানে কত লিখবো আমরা 20। যেহেতু পরপর সংখ্যা বলেছে তাহলে 20-র পরে কত হয়েছে আমাদের 21, তারপরে কত হয়েছে আমাদের 22, আর এদিকে যাও কত হচ্ছে আমাদের 19, আর এদিকে যাও কত হচ্ছে আমাদের 18। তাহলে বৃহত্তম সংখ্যা কত পেয়ে যাবো আমরা 22, আর ক্ষুদ্রতম সংখ্যা যদি চাই তাহলে কত পাবো আমরা 18। তা চেয়েছে কি আমাদের বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করতে, তাহলে অ্যান্সার কত পেয়ে যাবো আমরা 22। বোঝা গেল? তাহলে এই টাইপের কোশ্চেন আমরা এক্সামে কি এভাবে করব? মোটেও না। এটা তোমাদের বেসিক কনসেপ্টকে দূর করার জন্য, যাতে তোমরা প্রপার বেসিক কনসেপ্টটা তোমাদের দূর হয়। এবার দেখো এক্সাম পারপাস কিভাবে করি, এক্সাম পারপাস কিভাবে করব আমরা। দেখো এক্সাম পারপাস কিভাবে করবো, পাঁচটি সংখ্যার গড় কত দিয়েছে আমাদের 20, তাহলে 20 লিখবে। বলেছে বৃহত্তম সংখ্যা, আচ্ছা বৃহত্তম সংখ্যা বললে এখানে প্লাস দেবে। কটা সংখ্যা দিয়েছে তোমাদের? পরপর পাঁচটি সংখ্যা। মাথায় একটা মনে রাখবে যে পরপর কথাটা যদি বলে দেয়, কি বললাম, পরপর কথাটি যদি বলে দেয় তাহলে যে কটা সংখ্যা দেবে তার থেকে এক কম নেবে। পাঁচটা সংখ্যা বলেছে তাহলে এর থেকে এক কম নেবো আমরা, কত নেবো তাহলে 4 নেব। এইবার যেটা পাবে একে 2 দিয়ে ডিভাইড করে দেবে, কত পেয়ে যাবো তাহলে আমরা 2, ব্যাস। এবার বৃহত্তম সংখ্যা বললে এই দুইটা এর সাথে যোগ করে দেবে, তাহলে বৃহত্তম সংখ্যা পেয়ে যাব। আর যদি ক্ষুদ্রতম সংখ্যা দেয় তাহলে কি করব আমরা 20 থেকে ওই দুইটা বিয়োগ করব, তাহলে কত পেয়ে যাবো আমরা ক্ষুদ্রতম সংখ্যা কত পেয়ে যাবো? 18। তাহলে এক্সামে জাস্ট আমরা এটুক করব, তাও আবার no pen no paper, only just কি করবো, মাইন্ডেই সলভ করে ফেলবো, জাস্ট চোখের দেখাই সলভ হবে। কারণ যে কটা সংখ্যা দেবে সে কটা তার থেকে কি করবো আমরা এক কম নেবো, কম নেওয়ার পর কি করব, ওকে অলওয়েজ 2 দিয়ে ডিভাইড দেবো। 2 দিয়ে ডিভাইড দিয়ে যা হবে আমরা কি করব, বৃহত্তম বললে মোট যে গড়টা দেবে তার সাথে যোগ করব, আর ক্ষুদ্রতম বললে মোট যে গড় দেবে তার থেকে বিয়োগ করে দেবো। তাহলে চলো এবার দেখো রেলওয়ে এক্সামে একটি কোশ্চেন এসেছে, সেটি তোমাদের এখন সলভ করাচ্ছি। দেখো নাও যে এই টাইপের কোশ্চেন কিন্তু রেলের বলেছি যে টিসিএস এর ভীষণ মাত্রায় ফেভারিট প্রশ্ন, কারণ প্রতিবার রেলওয়ে কিন্তু এই টাইপের কোশ্চেন 100% একটি তুলেই থাকে। তাহলে কি বলেছে দেখো, এবার প্রশ্নে বলা হয়েছে যে পাঁচটি ক্রমাগত সংখ্যার গড় হয় 100, তা প্রথম সংখ্যাটি নির্ণয় করো। এই কোশ্চেনটি কিন্তু আরআরবি এনটিপিসি 2016 সালের প্রশ্ন। কোন কোন পরীক্ষায় এসেছে? আরআরবি এনটিপিসি 2016 সালের এক্সামে কোশ্চেনটা এসেছে। তা কিভাবে করব আমরা, যে টোটাল গড় কত দিয়েছে আমাদের, পাঁচটা সংখ্যার গড় দিয়েছে 100, চেয়েছে কি প্রথম সংখ্যা। প্রথম সংখ্যা বলতে আমরা কি বুঝবো, সবচেয়ে ছোট সংখ্যাটা। তাহলে কটা সংখ্যা দিয়েছে এখানে, পরপর পাঁচটি সংখ্যা বলেছে, তাহলে পাঁচের থেকে কি করবো আমরা এক কম নেব, মানে পাঁচের থেকে এক কম নেবো কত হবে 4। তাহলে এই 4কে এবার 2 দিয়ে ডিভাইড দেবো, কত পেয়ে যাবো 2। তাহলে প্রথম সংখ্যা যদি বলে তাহলে কি করবো, 100 থেকে এই 2টা মাইনাস দিয়ে দেবো, তাহলে কত হয়ে যাবে আমাদের 98। আর যদি বৃহত্তম সংখ্যা চেত তাহলে কত হতাম, 100-র সাথে এই 2টা যোগ করে দিতাম, তাহলে কত হতো আমাদের 102। ক্লিয়ার হয়েছে? যদি মজা লাগে বলবো অবশ্যই কিন্তু একটি লাইক আর বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। চলো তাহলে এবার পরবর্তী প্রশ্ন দেখে নিই। চলো পরবর্তী প্রশ্নে কি বলেছে দেখো, বলা হয়েছে যে পরপর 63টি সংখ্যার গড় 107 হলে বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করো। তাহলে এখানে বলেছে পরপর, তোমাদেরকে একটু আগে কি বললাম যে পরপর কথা যদি বলে দেয়, হ্যাঁ কন্ডিশনটা মনে রাখবে, যদি পরপর কথা বলে দেয় তাহলে যে কটা সংখ্যা দেবে, 63টা সংখ্যা দিয়েছে, এর থেকে আমরা কি করবো এক কমিয়ে দেবো, দিয়ে কত থাকছে তাহলে 62। তাহলে 62কে এবার 2 দিয়ে ডিভাইড দিয়ে দাও, কত হয়ে যাবে 31। তাহলে এবার যে গড়টা তোমাদের দিয়েছে, গড় কত দিয়েছে আমাদের 107, তাহলে এই 107-এর সাথে কি করবো আমরা 31কে যোগ করে দেবো, তাহলে বৃহত্তম সংখ্যা পেয়ে যাবো কত 138, এটা পেয়ে যাবো বৃহত্তম সংখ্যা। আর যদি ক্ষুদ্রতম সংখ্যা দিত তাহলে কি করতাম, 107 থেকে 31কে মাইনাস করে দিতাম, তাহলে কিন্তু ক্ষুদ্রতম সংখ্যাটা পেয়ে যেতাম। এবার বলো যে এই টাইপের কোশ্চেন করতে তোমাদের এক্সামে ক সেকেন্ড লাগতে পারে, মিনিমাম 3 থেকে 4 সেকেন্ড, এর বেশি কি লাগবে? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে স্যার হ্যাঁ এর বেশি সময় লাগবে না। চলো পরবর্তী প্রশ্ন।
পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে পরপর 27টি সংখ্যার গড় 57 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো। তাহলে গড় কত দিয়েছে আমাদের? 57, চেয়েছে কি ক্ষুদ্রতম। আর ক্ষুদ্রতম বললে আমরা কি করব বলেছিলাম যে মাইনাস দেব। তবে মাথায় একটা কথা মনে রাখবে যেন পরপর কথাটি উল্লেখ থাকে। তাহলে কটা সংখ্যা দিয়েছে আমাদের এখানে? 27টা। তাহলে 27 থেকে কি করব আমরা? 1 মাইনাস করব। 27 থেকে 1 মাইনাস করে তাকে কি করবো? 2 দিয়ে ডিভাইড করে দেবো। তাহলে 27 থেকে 1 বাদ দিলে কত হবে? 26। 26কে 2 দিয়ে ডিভাইড করলে কত চলে আসছে আমাদের? তাহলে 13, কারণ 13 দুগুণ 26 হয়। তাহলে বৃহত্তম সংখ্যা বললে কি করবো? তাহলে আমরা এর থেকে 13 বাদ দিয়ে দেবো। নাও তাহলে 13 বাদ দিয়ে দাও, তাহলে চলে আসছে কত আমাদের? 44। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কত পাচ্ছি আমরা? 44। আর যদি বৃহত্তম সংখ্যা বলতো তাহলে কি করতো আমরা? এই 57-র সাথে 13কে যোগ করে দিতাম। আশা করি এবার তোমরা অনায়াসে বুঝে গেছো, এবং যদি এবার এক্সামে এই টাইপের কোশ্চেন আসে তোমরা ইউই সলভ করে দিতে পারবে। তা চলো এবার নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে 5টি পরপর সংখ্যার গড় হয় 10, তাহলে মাঝের সংখ্যাটি কত? এই কোশ্চেনটিও কিন্তু আরআরবি এনটিপিসি এক্সামে এসেছে, আরআরবি এনটিপিসি, কারণ তোমাদের এই টাইপের কোশ্চেন কিন্তু রেলওয়ে এক্সামে ভীষণ মাত্রায় এসে থাকে, কারণ টিসিএস এর ভীষণ ফেভারিট প্রশ্ন এইটা। চলো এবার দেখো বলেছে কি যে পরপর 5টি সংখ্যার গড় 10 যদি হয় তাহলে মাঝের সংখ্যা কত? তার মানে মাঝের সংখ্যা চেয়েছে না, মানে মিডিলের সংখ্যাটা চেয়েছে। তাহলে মিডিলের সংখ্যা যেটা গড় দিয়ে দেয় সেটাই মিডিলের সংখ্যা হয়ে যায়। জাস্ট কোশ্চেনটা কি একটা ধাঁধা দিয়েছে, 5টা সংখ্যার গড় কত দিয়েছে? 10, তার মানে 10টাই হবে আমাদের মিডিল সংখ্যা। বোঝা গেল? অবশ্যই আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর একটি কথা যদি না বোঝো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুল করো না। কেমন লাগলো তোমাদের ক্লাসটি? যদি মজা লাগে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে ক্রমাগত 5টি সংখ্যার গড় হয় 100, তাহলে সবচেয়ে বড় সংখ্যা এবং সবচেয়ে ছোট সংখ্যার বর্গের অন্তর কত? দেখো এই প্রশ্নটাও কিন্তু এনটিপিসির কোশ্চেন। এনটিপিসি কোন এক্সামে সবকটা কিন্তু রেলওয়ে এক্সাম থেকে নেওয়া হয়েছে, বিশেষ করে এনটিপিসি এক্সামে সব থেকে বেশি আসে এবং ডি গ্রুপ, জেই সমস্ত এক্সামে কিন্তু আসে। তা চলো কি বলেছে এখানে, 5টি সংখ্যা দিয়েছে। কটা সংখ্যা দিয়েছে? 5টি। বলেছে সবচেয়ে বড় আর সবচেয়ে ছোট সংখ্যার বর্গের অন্তর। তাহলে গড় কত দিয়েছে আমাদের? 100। পরপর সংখ্যা বলেছে, তাহলে মনে রাখবা অনেক সময় কোশ্চেনে কি দেওয়া হয় যে হয় পরপর বলে দেয় আর না হলে ক্রমাগত বলে দেয়, দুটো ভাষা কিন্তু একই, তোমরা জাস্ট হড়গড়িয়ে ফেলো না, ঠিক আছে? তাহলে পরপর 5টা সংখ্যা বা ক্রমাগত যদি 5টা সংখ্যা বলে দেয় তাহলে কি করবে, এর থেকে 1 বাদ দেবে, বাদ দিয়ে সেম যে লজিকে করা হচ্ছিল সেম লজিক কি করবে, 2 দিয়ে ডিভাইড দেবে। তাহলে কত পেয়ে যাবো আমরা, 4কে 2 দিয়ে ডিভাইড দিলে কত হবে 2। তাহলে যদি বৃহত্তম সংখ্যা বলে তাহলে 100-র সাথে 2 যোগ করব, তাহলে কত হয়ে যাবে 102। আর ক্ষুদ্রতম সংখ্যা যদি বলে তাহলে 100 থেকে 2 বাদ দেবো, কত পেয়ে যাবো 98। এবার তোমাদের বলেছে যে বৃহত্তম সংখ্যার বর্গ আর ক্ষুদ্রতম সংখ্যার বর্গের অন্তর্ফল। তাহলে বৃহত্তম সংখ্যা কত আমাদের 102, এর বর্গ করো, ক্ষুদ্রতম সংখ্যা কত আমাদের 98, এর বর্গ করো, করে এর অন্তর্ফল চেয়েছে। এবার দেখো এটাকে আমরা এ ভাবি, এটাকে বি ভাবি, তাহলে A square minus B square হয়ে গেছে। আর A square minus B square formula তো আমরা জানি নাকি, কি ফর্মুলা? এ প্লাস বি আর এ মাইনাস বি। কারণ এটা আমরা বহুত ছোট ক্লাস 7, 6, 7 থেকে শিখে এসেছি, আর আশা করি সবাই এটা যথেষ্ট ভালো করে জানে। তাহলে কি বলেছে এবার এ প্লাস বি বলতে কি, এই দুজনের যোগ করব, তাহলে দুজনের যোগ করো 102 আর 98 কত চলে আসছে কত আমাদের 200। এবার ইন্টু, এই যে কোনো সিম্বল নেই মানে গুণ চিহ্ন। এবার আছে কি এ মাইনাস বি, মানে 102 থেকে 98 বাদ দেবো, চলে আসছে কত আমাদের 4। তাহলে 200 ইন্টু 4 চলে আসছে কত তাহলে আমাদের 800। ব্যাস 800 চলে আসলো আমাদের কারেক্ট আনসার। বুঝতে পারছো কি? এই যে তোমাদের বলছি, বুঝতে পারছো? ইয়েস কি নো? আশা করি তোমাদের এই টাইপের কোশ্চেন করতে খুব মজাই লাগছে, তাই না? তাহলে যাওয়া যাক এবার পরবর্তী প্রশ্নে, তাই না? বলো জোশ তোমাদের কি আছে? আজ তোমাদের এই টাইপের যে কোশ্চেন পুরো কমপ্লিট করে দিয়ে যাব, শুধু দরকার দেখি তোমরা কতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকো। যদি সাথে থাকো সিলেকশন কিন্তু এবার পাক্কা, কারণ এই টাইপের কোশ্চেন একটা কিন্তু আসবে। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে পরপর 9টি সংখ্যার গড় 13 হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? তাহলে এবার এই টাইপের কোশ্চেন প্রপার আগে বেসিকটি দেখে নাও। আর এই কোশ্চেন কিন্তু রেলওয়ে এক্সাম থেকে নেওয়া হয়েছে। তাহলে দেখো বলা হয়েছে যে পরপর 9টা সংখ্যা, গড় কত দিয়েছে 13, আর যেটা গড় হয় ওটা কি হয় আমাদের মিডিল হয়, তাহলে মিডিল চলে আসছে কত আমাদের 13। তাহলে এদিকে 4টি সংখ্যা থাকবে, তাই না? এদিকে কটা সংখ্যা থাকবে আমাদের 4টে সংখ্যা, আর এদিকে থাকবে কটা আমাদের 4টে সংখ্যা। তাহলে টোটাল 4টে 4টে 8টা, আর একটা 9টা সংখ্যা টোটাল পেয়ে গেছি। এবার বলে দিয়েছে পরপর সংখ্যা, পরপর যদি বলে তাহলে 13-র পরে চলে আসছে কত 14, 15, 16 আর 17। এদিক চলে যাও 12, 11, 10 আর হচ্ছে কত 9। এবার বলেছে বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা কত আমাদের 17, ক্ষুদ্রতম সংখ্যা কত আমাদের 9। তাহলে চেয়েছে কি এদের মধ্যে পার্থক্য, তার মানে 17 থেকে 9কে কি করবো আমরা মাইনাস করব। তা 17 থেকে 9 বাদ দিলে চলে আসছে কত আমাদের 8, তাহলে 8 চলে আসলো আমাদের কারেক্ট আনসার। তাহলে বলো এবার এক্সামে কি আমরা এই লজিকটা করব? তোমাদের কি মনে হয় এই লজিক করলে কি এক্সামে তাড়াতাড়ি সলভ করতে করে আসতে পারবো 25টা কোশ্চেনই আমরা? মোটেও নয়। তাহলে এক্সাম পারপাস আমরা কিভাবে সলভ করব, যে কয়েক সেকেন্ডে সলভ করবো এক্সাম পারপাস। কি বলেছে যে পরপর যদি সংখ্যা বলে দেয়, কি বললাম পরপর, পরপর যদি সংখ্যা বলে দেয় আর বৃহত্তম আর ক্ষুদ্রতম এদের যদি অন্তর্ফল চায়, এদের কি চাবে? অন্তর্ফল। তাহলে তোমরা কি করবে বলো তো? যে কটা সংখ্যা বলে দেবে পরপর, কটা সংখ্যা বলে যে এখানে 9টা, তাহলে কি করবে আমরা এই 9 থেকে -1 করে দেবো, তাহলে যেটা পাবে ওটাই হয়ে যাবে তোমাদের বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যার অন্তর্ফল। বোঝা গেল? তাহলে জাস্ট এক্সামে আমরা এইটুকু করব, জাস্ট চোখের পলক ফেলবো, অ্যান্সার কমপ্লিট। লাগলো কি মজা? এই যে বলো লাগলো কি মজা? আশা করি অবশ্যই কিন্তু মজা লেগেছে, তাই একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। চলো ধৈর্য ধরে বসে থাকো, মজাদার প্রশ্ন আরো আছে, সবে তো শুরু। সিলেকশন তোমাদের পাক্কা। আমি চাই আমার FBI যত future bright institute যত সদস্য রয়েছে সবাই এবার সিলেকশন পাক, এবং তার জন্য যে স্মার্টনেস পদ্ধতি দরকার সেটা আমরা তোমাদেরকে প্রোভাইড করব। আর তোমাদের দরকার ধৈর্য, কন্টিনিউ বাড়িতে পড়ো এবং যা যা তোমাদেরকে শেখানো হচ্ছে সেগুলোকে বাড়িতে একবার রিভিশন দাও, প্র্যাকটিস করো, যতটা পারো প্র্যাকটিস করো। এনি ডাউট তোমরা অবশ্যই কমেন্টে যাবে, ওখানে টেলিগ্রাম চ্যানেলে দেখবা লিঙ্ক থাকে, কি থাকে? টেলিগ্রাম চ্যানেল, ওখানে সমস্ত ডাউটে সলভ করে দেওয়া হয়। চলো এবার পরবর্তী প্রশ্ন যাওয়া যাক, একই নাই? চলো পরবর্তী প্রশ্নে বলেছে যে পরপর 9টি বিজোড় সংখ্যার গড় 53 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এবার দেখো কোশ্চেনটা একটু জাস্ট চেঞ্জ, ভালো করে কোশ্চেনটাতে ফলো করো। বলেছে যে পরপর 9টি বিজোড় সংখ্যার গড়, কি অ্যাড হয়েছে বলো তো? কোশ্চেনটা দেখো, দেখো ভালো করে ফলো করো। এবার অ্যাড হয়েছে বিজোড় সংখ্যা। দেখো বিজোড় সংখ্যা কিংবা জোড় সংখ্যা যাই দিক আমরা সেম লজিক ইউজ করব। দেখো প্রপার আগে বেসিকটা দেখে নাও, তাই না? অবশ্যই আমাদের বেসিকটা জরুরি, তাই না? দেখো কি বলেছে যে পরপর 9টি বিজোড় সংখ্যার গড় 53, আর গড় বলতে কি বুঝি আমরা? মিডিলের সংখ্যাটা, তাই না? তাহলে 53 মিডিল লেখো। কটা সংখ্যা বলেছে আমাদের? 9টা, তার মানে এদিকে 4টে সংখ্যা থাকছে, তাই না? এদিকে 4টে থাকছে আর এদিকে 4টে সংখ্যা থাকছে, 4টে 4টে 8টা, এ একটা 9টা। এবার বলেছে পরপর বিজোড় সংখ্যা, তাই না? তা পরপর বিজোড় সংখ্যা চেয়েছে ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে 53-র যদি আমরা এদিকে যাই তাহলে ক্ষুদ্রতম সংখ্যা পাবো, আর যদি 53-র এদিকে আসি তাহলে বৃহত্তম সংখ্যা পাবো। তাহলে আমরা ক্ষুদ্রতম যেহেতু চেয়েছে আমরা আর এদিকে আসলাম না, ডাইরেক্ট এদিক চলে যাই। তাহলে বলো 53-র আগে বিজোড় সংখ্যা কত রয়েছে আমাদের? 51, তার আগে 49, তার আগে 47, তার আগে 45। তাহলে সবচেয়ে ছোট সংখ্যাটা কত পেয়ে গেলাম? ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটা 45। বোঝাতে পারলাম?
বোঝাতে পারলাম? তাহলে ডাইরেক্ট তোমরা এভাবেও করতে পারো পেতে পেতে। তাহলে এবার কি এক্সামে কি আমরা এটা করব? না, এটা তো জাস্ট বেসিক তোমাদেরকে বোঝানোর জন্য, যে জাস্ট ম্যাথের কনসেপ্টটাও তো দরকার। শুধু শর্ট জানলাম সিলেকশনের জন্য, কিন্তু কেউ যদি একটা কোশ্চেন করে পারলাম না, ফিউচার ব্রাইট সেটা শেখাবে না। তোমাদেরকে বেসিক প্লাস স্মার্টনেস সিলেকশন, কারণ আমাদের দরকার তো মেন সিলেকশন না। চলো তাহলে এবার দেখে নিই শর্টটা। শর্ট কিভাবে করব, কটা সংখ্যা দিয়েছে আমাদের? আচ্ছা একটু দাঁড়াও, কটা সংখ্যা দিয়েছে? 9টি সংখ্যা, 9টি বিজোড় সংখ্যা দিয়েছে। তাহলে কি করব আমরা, যে কটা বিজোড় সংখ্যা তোমাদের দিয়ে দেবে, কটা সংখ্যা দিয়েছে? 9টা সংখ্যা। তাহলে কি করব, এর থেকে আমরা 1 মাইনাস করব। কি করব? 1 মাইনাস করব। তাহলে 9 থেকে 1 বাদ দিলে কত হয় আমাদের? 8 হয়। এবার যে গড় তোমাকে দেবে কি করবে, তাহলে ক্ষুদ্রতম বললে এই 53 থেকে 8 বাদ দিয়ে দেবে, তাহলে পেয়ে যাবে কি ক্ষুদ্রতম সংখ্যাটা। আর যদি বৃহত্তম সংখ্যা চেত তাহলে কি করতাম? আশা করি তোমরা অবশ্যই বুঝে গেছো, হ্যাঁ তাই না? তাই কি করবো, এর সাথে আমরা 8 যোগ করব, তাহলে এখানে বৃহত্তম সংখ্যাটা পেয়ে যাব। 8 আর 3 কত হচ্ছে আমাদের 11, আর এখানে 6, তার মানে বৃহত্তম সংখ্যা কত পেয়ে গেলাম? কত পেয়ে গেছি? 61। বোঝা গেল? তাহলে যদি বৃহত্তম সংখ্যা দিক কি ক্ষুদ্রতম সংখ্যা দিক, এবার কি আমাদের এই টাইপের অঙ্ক মনে হবে না যেন মুড়ির মোয়ার মতো? কয় সেকেন্ডে সলভ হবে বলো দেখি। এবার মজা আসলো কি না বলো? এবার শুধু অঙ্ক করলেই হলো না, অঙ্কে মজা তুফানি যদি না আসে, অঙ্ক যদি ইন্টারেস্টই না জাগে, অঙ্ক মনে হয় যেন একটা মাথায় বোঝা চেপে গেল। ঠিক বললাম কি না বলো? তা চলো এবার পরবর্তী প্রশ্নটা দেখে নিই। পরপর 33টি বিজোড় সংখ্যার গড় 99 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তাহলে এবার কি করব, যে সেম প্রশ্ন দিয়েছি, শুধু জাস্ট সংখ্যাটাকে একটু চেঞ্জ করে দিয়ে, তাই না? আশা করি তোমরা অবশ্যই অঙ্কটাকে সলভ করতে পেরেছো, তবু দেখে নাও একবার। ক্ষুদ্রতম সংখ্যা চেয়েছে, তাহলে কি করব আমরা, গড়টাকে আগে লিখবো, গড়টাকে আগে লিখবো। এবার কটা সংখ্যা দিয়েছে? 33। 33-এ কি সংখ্যা দিয়েছে? বিজোড়। মনে রাখবে জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা দিলে কি করবে, এর থেকে জাস্ট 1 বাদ দিয়ে দেবে, 2 দিয়ে কিন্তু ভাগ দেবে না। যদি অনলি পরপর সংখ্যা বলে দিত তাহলে কিন্তু আমরা ভাগ দিতাম, যেমন প্রথমের অঙ্কগুলো যেভাবে করেছি, কিন্তু এখানে জোড় বিজোড় বলেছে তাই 2 দিয়ে ডিভাইড দেবে না। তাহলে কি করবে, জাস্ট এর থেকে 1 বাদ দেবে। তা বাদ দেওয়ার পর যেটা পাবে, টোটাল যে গড় 99 দিয়েছে এর থেকে কি করবে, এটা মাইনাস করে দেবে, তাহলে পেয়ে যাব কি ক্ষুদ্রতম সংখ্যা। আর যদি প্লাস দাও তাহলে কি পেয়ে যাব, বৃহত্তম সংখ্যা। আসান, ইতনা সহজ, হ্যাঁ ইতনা সহজ, এতটাই ইজি ম্যাথ যে কয়েক সেকেন্ডে সলভ করা যায়। দরকার কি বলতো, জাস্ট সঠিক পদ্ধতি, যাতে আমরা এক্সামে সিলেকশন নিতে পারি। দেখো তাহলে কি দরকার আমাদের, এখান থেকে আগে মাইনাস করাটা এখন দরকার আপাতত। তাহলে করো, কত হচ্ছে এখানে 7 আর ওদিকে 6, তাহলে কত পেয়ে গেলাম আমরা, 67 চলে আসবে তাহলে আমাদের কারেক্ট আনসার।
চলো তাহলে এবার পরবর্তী প্রশ্নটা একবার একটু দেখে নিই। তো পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে চারটি ক্রমাগত বিষম সংখ্যার যোগফল হয় 160, সবচেয়ে ছোট সংখ্যাটি কত? এই কোশ্চেনটিও কিন্তু তোমাদের রেলওয়ে এক্সাম থেকে তুলে নিয়ে আসা হয়েছে। তাহলে দেখো এবার বলে দিয়েছে যে পরপর চারটি বিষম সংখ্যার যোগফল দিয়েছে 160। তাহলে স্যার এবার কি করব? এবার তো চারটি সংখ্যার যোগফল দিয়েছে। আরে মুশকিল, যোগফল দিয়েছে তাতে কি হয়েছে? আমরা যদি জানি যে চারটের যোগফল যদি 160 হয়, তাহলে বলো চারটের যোগফল যদি 160 হয় তাহলে গড় কত করে পড়বে? আমরা গড় বের করে নেব, বোঝা গেল? তাহলে একে 4 দিয়ে ভাগ করে দাও, তাহলে গড় কত পেয়ে যাচ্ছি আমরা? এই নাও, কত পেয়ে গেলাম আমরা? 40। তাহলে এবার তো পেয়ে গেছি, গড় কত পেয়ে গেলাম? 40। তাহলে বলো এবার যে 40 পেয়ে গেছি গড়, চেয়েছে কি আমাদের বলে দিয়েছে যে পরপর চারটি বিষম সংখ্যার যোগফল 160 হয়, তাহলে সবচেয়ে ছোট সংখ্যা কত? না, ছোট সংখ্যা বলতে কি ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে 40 গড়টা লিখবো আমরা, কটা সংখ্যা বলে দিয়েছি? চারটে। আর বলে দিয়েছি পরপর সংখ্যা বা ক্রমাগত সংখ্যা যদি এরকম বলে দেয় তার জোর বিজোড় কথাটা এটা থাকতে হবে। তাহলে কটা সংখ্যা দিয়েছি? 4। তাহলে 4 থেকে কি করবো? 1 বাদ দেবো, তাহলে কত হচ্ছে আমাদের? 3। তাহলে ব্যাস, ক্ষুদ্রতম সংখ্যা বললে কি করব? এর থেকে 3 বাদ দেবো, তাই না? ক্ষুদ্রতম সংখ্যা বা ছোট সংখ্যা যাই দেবে আমরা এর থেকে বাদ দেবো, তাহলে কত পেয়ে যাবো আমরা? 37। আর যদি বৃহত্তম সংখ্যা চেত তাহলে কি করতাম বলো? বলো তাহলে কি করতাম আমরা? এই 40-এর সাথে 3কে যোগ করে দিতাম, তাহলে 43 চলে আসতো কারেক্ট অ্যান্সার। লাগলো কি মজা বলো, লেগেছে কি মজা? যদি লাগে অবশ্যই বলবো বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না, ক্রান্তিকারী এনে দাও। আমি চাই আমার স্টুডেন্ট সমস্তরা পুরো তুফান এনে দিক ম্যাথে, ম্যাথ দেখবে আর সলভ করবে, এটাই আমার প্রতিজ্ঞা। এবং তোমাদেরকেও এক জোটবদ্ধ হতে হবে যাতে তোমরা প্রতিটা ক্লাস মনোযোগ সহকারে দেখবে এবং কন্টিনিউ বাড়িতে প্র্যাকটিস করবে। এটা কিন্তু মাথায় রাখো, শুধু ক্লাস দেখলাম নিজে বাড়িতে প্র্যাকটিস করলাম না, তাহলে কিন্তু হবে না। বোঝা গেল? সিলেকশন নিতে হবে, টার্গেট আমরাও নিয়েছি, সিলেকশন তোমাদেরকে করিয়ে ছাড়বো। দরকার তোমাদের ধৈর্য এবং প্রতিটা ক্লাস মনোযোগ সহকারে দেখা। আর একটি কথা বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলো না, কারণ যত ফিউচার যত ফ্যামিলি সদস্য বাড়বে তত আমরা কি হবে, আগুন্তক হব। এরকম ট্রিক্স আরো মজাদার মজাদার নিয়ে আসবো। তা বোঝা গেল এবার? অবশ্যই তোমরা এবার ভালো থাকবে, সুস্থ থাকবে, প্র্যাকটিস করতে থাকবে। জয় হিন্দ।